হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। তো তোমাদের অনেক বেশি কোশ্চেন যে হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাটা কেমন আসলে, জটিল নাকি, এত জটিল কেন, এত ডাইনামিক কেন? তো সেটা নিয়ে আজকে কোশ্চেন, আজকে আমি তোমাদের সাথে কোশ্চেনের জবাব দিব। তো ভিডিওর প্রথমে তোমরা লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করো। আর যারা আমাকে চিনো না তাদেরকে বলি, আমি হচ্ছে কিং ফাহিম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সময় পঞ্চম হয়েছিলাম। তো তোমাদের ইনশাল্লাহ চান্সের ব্যবস্থা করে দিব আমি। তো এই চ্যানেলের সাথেই থাকো, এটা জাহাঙ্গীরনগর বেস্ট অ্যাডমিশনের জন্য, তোমাদের চান্সের জন্যই এই চ্যানেলটা খোলা, যাতে you can get admit to J U campus. তো let's start the video guys. তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চাইতে জটিল ও ডাইনামিক ভর্তি পরীক্ষা, ভর্তি প্রক্রিয়া এদেশে দ্বিতীয়টা নেই, ঠিক আছে? অনেকগুলো পয়েন্ট করছে, এই জন্য হচ্ছে আইফোন দিয়ে ভিডিও করতেছি। আর আরেকটা আমার স্যামসাং ফোন আছে, সেটা দিয়ে হচ্ছে আমি তোমাদেরকে বলবো। তো অনেকগুলো তোমার হচ্ছে এখানে পয়েন্ট আমরা বের করছি, প্রায় দশটার মতো পয়েন্ট। তো দশটা পয়েন্ট তোমাদের মনোযোগ দিয়ে যদি শুনো তাহলে তোমাদের ভর্তি প্রক্রিয়াটা কেমন আসলে সেটা তোমাদের ফুললি নলেজ হয়ে যাবে, আর কোনো ভাইয়ের কাছে যেতে হবে না, এই এক ভিডিওতে তোমাদের ফুললি কাভার হয়ে যাবে। তো পুরো ভিডিওটি তোমরা দেখো, তাহলে স্বপ্নের ভার্সিটি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, প্রাণের বিশ্ববিদ্যালয়, you can get admit to the campus of seven hundred acres. You know, it's so much big, so much rich in culture that no other university has. It's the university everyone desires. So this is Jahangirnagar University. <laughs> তো প্রথম যে রিজন সেটা হচ্ছে এসএসসি এবং এইচএসসি অ্যাটলিস্ট তোমার থ্রি পয়েন্ট ফাইভ জিরো থেকে ফোর পয়েন্ট থাকতে হবে। দ্বিতীয় যে কারণটা সেটা হচ্ছে কিছু বিষয়ে মাধ্যমিক প্লাস উচ্চ মাধ্যমিক পর্যায়ে এ এবং কিছু কিছু ক্ষেত্রে এ প্লাস পর্যন্ত গ্রেড লাগবে সাবজেক্টের ক্ষেত্রে। তৃতীয় নাম্বার যেটা, উচ্চ মাধ্যমিক ইংরেজি অথবা গণিতে এ নিম্নে এ মাইনাস গ্রেড মাস্ট লাগবে। চতুর্থ, ভর্তি পরীক্ষায় শিফট বিভাজন থাকবে, কিন্তু সব শিফট মিলিয়ে তোমার মূল মেরিট দিবে না, প্রত্যেকটা শিফট অনুযায়ী কিন্তু আলাদা আলাদা মেরিট আসবে।
পঞ্চম, ভর্তি পরীক্ষার কদিন আগে আসন বিন্যাস দিবে, পঞ্চান্ন মিনিট এক্সাম হবে। সময়ের দিক অনুযায়ী পুরো বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম সময় দেয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, মাত্র পঞ্চান্ন মিনিট, এক ঘন্টাও দেয় না। এবং এক্সাম শেষে প্রশ্নপত্র মাস্ট জমা দিতে হবে, মানে রেখে দিবে তারা। নশো টাকায় আবেদন করো ঠিক আছে, কিন্তু প্রশ্নপত্র তুমি পাবা না। ষষ্ঠ, ছেলে এবং মেয়েদের পৃথক শিফটে এক্সাম হবে এবং ছেলে এবং মেয়েদের কিন্তু আলাদা কোটাও রয়েছে, ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট। এবং রেজাল্ট দিবে এক্সামের দিন, যেদিন এক্সাম দিবে সেদিন রাত্রেই অথবা তার পরের দিনই। সপ্তম, ভর্তি পরীক্ষায় নির্দিষ্ট কিছু বিষয়ে কিছু কিছু বিষয়ে আপ তোমাকে কন্ডিশন অনুযায়ী নম্বর মাস্ট পেতে হবে। কিছু কিছু সাবজেক্টে তোমাকে বলে দিবে ফিফটি পার্সেন্ট লাগবে, সিক্সটি পার্সেন্ট লাগবে, না হলে উক্ত সাবজেক্টে পাবা না। যেমন আইন, অর্থনীতি, সিএসসি, আইসিটি, গণিত, ফিজিক্স, জার্নালিজম, ইংরেজি, বাংলা সহ অন্যান্যগুলোতেও এই কন্ডিশনটা তোমার অ্যাপ্লাই হবে। অষ্টম, রেজাল্টের পর যথাযথ সাবজেক্ট চয়েসেও সতর্ক থাকতে হবে, সাবজেক্ট চয়েসের ক্ষেত্রেও। নবম, আসন সংখ্যা সব ইউনিটেই সীমিত, খুবই লিমিটেড আসন সংখ্যা। আর যেটা আগেই বললাম যে ছেলে মেয়ে ফিফটি পার্সেন্ট সমান সংখ্যক সিট সিট পাবে, ফিফটি পার্সেন্ট ছেলে ফিফটি পার্সেন্ট মেয়ে, মেইনলি মেয়েদের জন্য এটা কোটা। দশম, পরীক্ষা শেষে কাটমার্ক নির্ণয় বা আন্দাজ করার কোনো সুযোগই থাকে না। ওভারঅল জটিল ডায়নামিক প্যাটার্নে প্রশ্ন পদ্ধতি, মানসিক দক্ষতা নির্ভর প্রশ্নের ধারা, গতানুগতিক ধারা পরিহার করে আপডেট মাধ্যমে প্রশ্ন করা হয়। রিপিট প্রশ্ন খুব একটা অনুসরণ করা হয় না, কিন্তু টপিকটা কমন পড়ে। পুরো ভর্তি প্রক্রিয়া জটিল মনে হলেও এখানে সম্পূর্ণ ফেয়ার অ্যাডমিশন পরীক্ষা তুমি দিবা, ফেয়ার হবে, এটা হচ্ছে একটা বড় ব্যাপার, ঠিক আছে? তো এই অ্যাডমিশনটা তোমাদের ক্র্যাক করে নিতে হবে, তাহলেই তোমার স্বপ্নটা পূরণ করতে পারবা, যেটা কিন্তু সবাই পারে না।
ঠিক আছে, এই শেষ সময় এই জন্য তোমরা আমার থেকে ফুল কোর্সও নিতে পারো অথবা জাস্ট শিটগুলো নিয়ে ফেলতে পারো। সেই জন্য ডিসক্রিপশনে দেওয়া ডিটেল দেওয়া থাকবে। আর এই জন্য আমাকে WhatsApp করবে এই নাম্বারে zero one six three five three seven eight four five four, এই নাম্বারটাও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো তোমাদের স্বপ্ন বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তোমরা চান্স পাও সেই দোয়াই করি এবং সবাইকে জানাই আমার সালাম। আসসালামু আলাইকুম, লাভ you all.